আসন্ন টি-20 বিশ্বকাপের আগে রান খরায় ভুগেছেন টাইগারদের টপ অর্ডারের দুই ব্যাটার লিটন কুমার দাস এবং নাজমুল হাসান শান্ত। তবুও চিন্তিত নন নির্বাচক হান্নান সরকার। সে সঙ্গে তিনি মন্তব্য করেছেন, লিটন শান্তদের প্রমাণ করার কিছুই নেই। শান্ত এবং লিটনের ব্যাটে আমরা খুব একটা রান পাচ্ছি না। যারা আমাদের প্রমাণিত খেলোয়াড়, এরা এমন না যে নতুন cricket খেলেছে। এ পর্যায়ে এসে তাদের আর প্রমাণ না, তাদের ফর্মে ফেরাটা সময়ের ব্যাপার। আমরা সে ফর্মে ফেরার অপেক্ষায় আছি এবং সে ফর্মে যদি বিশ্বকাপের আগে ফিরে আসতে পারে সেটাও আমাদের প্রাপ্তি হবে। শান্ত লিটনের ফর্মে ফিরে নিয়ে তিনি বলেন, আমরা নির্বাচকেরা না, আমরা পুরা দেশ আশা করছি তারা ফর্মে ফিরে আসুক। মন থেকে সবাই চাচ্ছে তাদের ফর্মে ফেরাটা সময়ের ব্যাপার। আমার বিশ্বাস মূল ইভেন্টে ঢুকার আগে সে ফর্মটা ফিরে পাবে। টপ অর্ডারে ব্যর্থতা এবং মিডল অর্ডারে ভালো করা নিয়ে এই নির্বাচক আরও বলেন, ব্যাটাররা রান করেনি, এর সঙ্গে পুরোপুরি একমত হব না। ব্যাটাররা রান করেছে। যদি নির্দিষ্ট করে বলতে চাই, টপ অর্ডারে আমাদের রানটা হয়নি, মাঝখানে রিয়াদ, হৃদয়, জাকের এরা কিন্তু রান করেছে। টপ অর্ডারে আমরা সংগ্রাম করেছি, এটা লুকানোর কিছুই নেই, লজ্জার কিছুই নেই, এটা বাস্তবতা।